সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজামে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো একটা কোশ্চেন অনেকে করেন, আমাকে দু তিন দিন আগেও করেছে যে ভাই আমার বড় বোনের মানে ফেসে অনেক লোম পুরুষদের মতো, হ্যাঁ এই পাশগুলা, তারপরে হচ্ছে এই গোফে, তো ভিজুয়ালাইজড হচ্ছে যে এখানে অনেক লোম, তারপরে ছেলেদের মতো দাড়ির মতো হয়েছে। তো আমি এটা কোথায় গেলে ভাই ট্রিটমেন্ট করতে পারবো? তো দেখেন আমাদের সার্জারি সেন্টারে কিন্তু এই কাজগুলো নিয়মিতই হচ্ছে, তো আপনারা যে কেউ যোগাযোগ করতে পারেন। তো অনেকেই বলেন যে ভাই এটার খরচ কত হবে বা এটা কিভাবে কি করা হয়, আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। তবে আপনারা যখন আসবেন আমাদের চেম্বারে, ডক্টরের সাথে যোগাযোগ দেখা করতে আসবেন, তখন কিন্তু ডিটেলসটা আপনারা জানতে পারবেন। তবে আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি যাতে এই ভিডিও থেকে আপনারা একটু ধারণা পান। তো আজকে আমি কথা বললাম এক পেশেন্টের পেশেন্টকে নিয়ে। তো ডক্টর যেটা বললো যে ওনাকে চারটা সেশন নিতে হবে, চারটা বা ছয়টা, এটা কিন্তু তার কন্ডিশনের উপরে। অনেকের দেখবেন যে বেশি হয়, অনেকের কম হয়। সো এই কন্ডিশন অনুযায়ী চারটা থেকে ছয়টা থেরাপি নিতে হবে, সেশন নিতে হবে, তাহলে এটা দেখা যাচ্ছে যে কন্ট্রোলের মধ্যে থাকবে। তো খরচের ব্যাপারটা কি? তো খরচটা এরকম হয়, পার সেশন পাঁচ থেকে ছয় হাজার টাকা করে খরচ হয়। অর্থাৎ আপনি মনে করেন আজকে একটা সেশন নিলেন, আজকে এক তারিখ, সো এখন থেকে আঠাশ দিন পরে, মানে উইদিন ওয়ান মান্থ, এখন থেকে আঠাশ দিন পরে ঠিক আর একটা সেশন নিতে হবে, ঠিক আছে? তো এরকম চারটা সেশন বা ছয়টা সেশন নিতে হবে, তাহলে দেখা যাচ্ছে একদম ক্লিয়ার হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। এবং এর সাথে ডক্টর কিছু মেডিসিন হয়তো আপনাকে সাজেস্ট করবে, তাহলে কিন্তু জিনিসটা আপনার কন্ট্রোলে থাকবে। এবং আরও কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়, এগুলো যদি আপনি মেনটেন করেন তাহলে কিন্তু আপনার ওই কনফিডেন্সলেস আর হবেন না, আপনার কনফিডেন্টটা থাকবে, আপনার ফেস সুন্দর দেখাবে, একজন মেয়ে মানুষের ফেস যেমন হয় ঠিক ওরকম অবস্থায় থাকবে আপনি যদি মেনটেন করতে পারেন। সো যারা hair remival করতে চাচ্ছেন, শুধু ফেস বলে না, আপনার শরীরের যে কোনো অংশের আপনি hair remival করতে পারবেন। তবে ফেসের ব্যাপারটা আমি একটু বোঝাই বললাম, ফেস দিয়ে উদাহরণ দিলাম। সো আপনারা যারা facial hair removal করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব সর্বোচ্চ সেবাটা আপনাদের দেওয়ার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।